দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো কিংবা রমজান, সমস্ত ধর্ম এবং ধর্মানুষ্ঠানে উপবাস ধর্মাচরণের অন্যতম অঙ্গ। অনেক মানুষ আছেন যারা পুজো করেন কিন্তু উপবাস করেন না। তাদের মতে না খেয়ে উপবাস করে পুজো করা যুক্তিহীন, কারণ তাদের মতে ভগবান কোথাও বলেননি যে তার পুজো করতে হলে না খেয়ে উপবাস করে থাকতে হবে। আসল কথা হলো, ঠাকুর পুজোর যে রীতিনীতি প্রচলিত আছে তার সবই মানুষের তৈরি করা। এর মধ্যে কোনটা আপনি মানবেন আর কোনটা মানবেন না তা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ঈশ্বরের আরাধনা করার উদ্দেশ্য হল তাকে উপলব্ধি করা। সনাতন ধর্মমতে ঈশ্বর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গায় উপস্থিত, বিভিন্ন রূপে এবং বিভিন্নভাবে পরমেশ্বরের প্রকাশ। এমনকি আমাদের শরীরের ভিতরেও পরমেশ্বর বিভিন্ন রূপে বিরাজমান। সেই কারণে উপবাস করা এক অর্থে পরমেশ্বরকে ক্ষুধা এবং তৃষ্ণারূপে নিজের অন্তরে উপলব্ধি করা। বলা যেতে পারে পরমেশ্বর আমাদের মধ্যে ক্ষুধারূপেণ সংস্থিতা, তৃষ্ণারূপেণ সংস্থিতা। আমরা যাকে অন্তর থেকে ভালোবাসি তার জন্য কষ্ট করতেও ভালো লাগে। কাজেই যে পরমেশ্বরকে ভালোবাসা যায় সেই পরমেশ্বরের জন্য হাসি মুখে কষ্টও সহ্য করা যায়। উপবাসের আধ্যাত্মিক এবং বিজ্ঞানভিত্তিক যোগসূত্র এবং উপকারিতা নিয়ে JM India ব্লগের আরও একটি নতুন পডকাস্টে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি জয়ন্ত। স্বাস্থ্য বিষয়ক বা ধর্মীয় উদ্দেশ্যে নির্দিষ্ট একটি সময়ের জন্য খাদ্য গ্রহণ না করাকেই বলা হয় উপবাস। উপবাসের মেনলি দুটো উদ্দেশ্য আছে, একটি আধ্যাত্মিক এবং অপরটি স্বাস্থ্য বিষয়ক। পৃথিবীর প্রায় সমস্ত ধর্মেই উপবাসের প্রচলন আছে। প্রত্যেকটি ধর্মই তাদের নিজস্ব আধ্যাত্মিক পরিসরে উপবাস পালন করে। হিন্দু ধর্মে উপবাস পালনের অনেকগুলি দিক আছে, আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং স্বাস্থ্যগত। উপবাসের আধ্যাত্মিক দিকটি হল, উপবাস ঈশ্বরের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ স্থাপনে সাহায্য করে। যদি সঠিক উপায় এবং সঠিক পদ্ধতিতে উপবাস পালন করা হয়, তাহলে একজনের আধ্যাত্মিক উন্নতির পথগুলি খুলে যায়। যার একদম প্রথম পর্বে উপবাস আধ্যাত্মিকতা নিয়ে গভীরভাবে চিন্তা করতে সাহায্য করে। আমরা উপলব্ধি করতে পারি যে পার্থিব জিনিসগুলি আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নয়। উপবাস হল খাদ্য গ্রহণ না করে কায় মনোবাক্যে ইষ্টদেবতার সান্নিধ্য অনুভব করা।
উপবাস পালন ঈশ্বর সাধনার একটি পন্থা। তবে সবাইকে যে ঈশ্বর সাধনার জন্য উপবাস পালন করতেই হবে এমন নয়। উপবাস পালন না করে অন্যভাবেও ঈশ্বরের সাধনা করা যায়। যারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উপবাস পালন করেন তাদের ক্ষেত্রে উপবাস তাদের দেহ এবং মনকে সংযত হতে সাহায্য করে। একজন সংযমী মানুষ উপবাস পালনের সময় তার মন, বুদ্ধি এবং প্রজ্ঞা দিয়ে তার আরাধ্য দেবতার একান্ত সান্নিধ্য অনুভব করেন, যার ফলস্বরূপ তিনি অন্তরে প্রশান্তি লাভ করেন। অনেক সাধক আবার বলেন যে উপবাস হল তপস্যার একটি রূপ, কারণ উপবাস আমাদের ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ঈশ্বর সাধনার জন্য ইন্দ্রিয় নিয়ন্ত্রণ অত্যন্ত অপরিহার্য। একজন ধার্মিক ব্যক্তি তার শরীর এবং আত্মাকে পবিত্র করার জন্য উপবাস পালন করেন। উপবাস অনেকটা আত্মনিয়ন্ত্রণ প্র্যাকটিস করার মতো, কারণ উপবাস চলাকালীন খাবার বা জল না খেয়ে ক্ষুধা এবং তৃষ্ণার মতো শারীরিক চাহিদাগুলো নিয়ন্ত্রণে রেখে আধ্যাত্মিক দিকে মনোনিবেশ করতে হয়। উপবাস আমাদের শারীরিক এবং পার্থিব ইচ্ছার উপর সংযমী হতে সাহায্য করে। একজন সংযমী মানুষ তার আবেগ এবং আবেগ নিয়ন্ত্রিত আচরণগুলিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে। উপবাস পালন মানুষকে সংযমী করে তোলে এবং সংযম ঈশ্বর সাধনার জন্য অপরিহার্য। এইগুলো হলো উপবাসের আধ্যাত্মিক তাৎপর্য। উপবাসের বৈজ্ঞানিক তাৎপর্য হল, আমাদের প্রাচীন ভারতীয় চিকিৎসা ব্যবস্থা আয়ুর্বেদ অনুযায়ী আমাদের পরিপাকতন্ত্র সর্বদা কাজ করে চলেছে। অনবরত কাজ করার ফলে আমাদের পরিপাকতন্ত্রে বিষাক্ত পদার্থ বা টক্সিন জমা হয়, যার থেকে আমাদের শরীরে অন্যান্য রোগ সৃষ্টি হয়। সেই কারণে আমাদের পরিপাকতন্ত্রের বিশ্রামের দরকার হয়। বিশ্রামের ফলে পরিপাকতন্ত্রে জমা হওয়া টক্সিন শরীরের বাইরে বেরিয়ে যায়। উপবাসের ফলে আমাদের পরিপাকতন্ত্র বিশ্রাম পায়, ফলে এর মধ্যে জমা হওয়া টক্সিন বেরিয়ে যাওয়ার সুযোগ পায়। সেই কারণে নিয়ম মেনে উপবাস শরীরের জন্য অত্যন্ত ভালো। আধুনিক বিজ্ঞানের বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে, উপবাস আমাদের শরীরে বার্ধক্য বিরোধী প্রক্রিয়া বৃদ্ধি করে, অর্থাৎ শরীরে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক উন্নতির জন্য উপবাস খুবই উপকারী।
বৈদিক যুগ থেকেই সনাতন ধর্মাবলম্বীরা তাদের বিশ্বাস এবং ঐতিহ্য অনুসারে আধ্যাত্মিক এবং শারীরিক বিকাশের জন্য উপবাস পালন করে আসছেন। আধ্যাত্মিক মতবাদ এবং আধুনিক বৈজ্ঞানিক গবেষণা অনুসারে উপবাস আত্মশৃঙ্খল, সংযম এবং সুস্থ জীবনের জন্য অপরিহার্য।